কৃষ্ণ। আজকের এই অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে আমি ভগবান শ্রী নৃসিংহ ভগবানের চরণে 108টি তুলসী পাতা অর্পণ করেছি। আমার পরম আরাধ্য গুরু মহারাজ শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজের সুস্থতা কামনা করে। জানি না আমার মতো অধমের এই প্রার্থনা ভগবান নৃসিংহ ভগবান অ্যাকসেপ্ট করবে কিনা, তারপর আমি চেষ্টা করেছি গুরু মহারাজের সুস্থতা কামনা করে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ দায়িনে হিরণ্যকশিপুর্বক্ষঃ শিলাটঙ্ক নখালয়ে। হিতো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত জানি তত নৃসিংহ। বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমাদিং শরণং প্রপদ্যে। তব কর কমল করে নখ অদ্ভুত সিংহ ললিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গ কেশবদিত নরহরি রূপ। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব। জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ। জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রভুপাদ, জয় প্রভুপাদ। জয় গুরুদেব, জয় গুরুদেব। আমার এই ইউটিউবের চ্যানেল মায়া ডেলি লাইফস্টাইলের সর্বপ্রথম ভিডিও আজকে আমি অক্ষয় তৃতীয়াতে নিয়ে এসেছি। আপনারা সকলে আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আমার জীবনের গল্প কথা আপনাদেরকে শেয়ার করব। হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ।